জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা এ ভাইয়ের উনি আগে Rhinoplasty করেছিলেন, তাই তো?
হ্যাঁ, সেকেন্ড টাইম এটা।
ওনার আর আমি রিভিশন Rhinoplasty করেছি, তো এটা অন্য জায়গায় করেছিলেন। তো এবার যেটা আমার কাছে এসেছেন তার হলো যে এই নাকটা বেশ ওয়াইড ছিল এবং এই জায়গাটা বেশ প্রমিনেন্ট ছিল না, বেশ উঁচু ছিল। আমরা যদি দেখি, যদি নাকটাকে দেখি, আসলে স্ক্রিনে দেখি, বেশ ওয়াইড ছিল এবং এই জায়গা দুই জায়গাটা বেশ প্রমিনেন্ট ছিল। তো আমার মনে হয় যে উনি যেভাবে চেয়েছিল ওইভাবে করতে পেরেছি নাকি? হ্যাঁ, আচ্ছা বলো।
একদম। আচ্ছা, আমি ফার্স্ট আমার যখন Rhinoplasty হয়েছিল, আমার নাকটা আরও বেশি হোয়াইট ছিল। হোয়াইট বলতে আমার ছোটোবেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার নাকের হাড়টা টোটালি চেপে পড়েছিল। সো আমি খুবই ডিপ্রেস ছিলাম আমি আমার nose নিয়ে। সো ফার্স্ট টাইম Rhinoplasty হয়েছিল। রাইনোপ্লাস্টিতে আমার হচ্ছে এই টিপটা যতটুকু আমি স্যাটিসফ্যাক্টরিভাবে চেয়েছিলাম, ব্যাপারটা আমি পাইনি। তো আফটার 6 মান্থ তখন আমি টোটাল এস্থেটিকের ব্যাপারে জানতে পারলাম through the Facebook, YouTube. Then I came here to meet with the best doctor ever personally for me. ওনার সাথে আমার কনসাল্ট করার পরে দেন I thought আমি আবার Rhinoplasty করবো, ওর আদারওয়াইজ আমার ইন্ডিয়া থেকে করার কথা ছিল। সো উনি আমাকে এতটুকু অ্যাটলিস্ট স্যাটিসফাই করতে পেরেছে কথা বলার মাধ্যমে। দেন আমি ডিসাইড করেছি আমি Rhinoplasty করবো। দেন আলহামদুলিল্লাহ I got the result. হয়তো আর একটু সময় লাগবে আমার কিছুদিন, এরপর একটা ফাইনাল আউটপুট চলে আসবে ইনশাল্লাহ। Then I'm happy, thank you.
Thank you.